আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের আমি জানাবো স্বপ্নে ভাপা পিঠা খেতে দেখলে কি হয়। আমরা অনেকে এই স্বপ্নে ভাপা পিঠা দেখতে পারি, খেতে দেখতে পারি, বানাতে দেখতে পারি। তো এর কি ব্যাখ্যা হবে, সত্য কার্যকরী ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। বন্ধুরা, আপনারা যদি ভালো স্বপ্ন দেখেন শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আপনি স্বপ্নের ফলাফলটা পান। আর যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে কারো কাছে বলার দরকার নেই, আপনি গোপন রাখবেন, মনের মধ্যেই রাখবেন, কিছু দান সৎকার করে দিবেন, তাহলে আপনার জন্য অনেক কল্যাণকর হবে। বন্ধুরা, ভাপা পিঠা এটা দেখা, খেতে দেখার কি ব্যাখ্যা, খুবই চমৎকার স্বপ্নের ব্যাখ্যা জড়িয়ে আছে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে ভাপা পিঠা দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টা তার মনের আশা পূরণ হবে। স্বপ্নদ্রষ্টার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, তার পারিবারিক জীবন ইনশাআল্লাহ অনেক সুখের হবে, শান্তির হবে। এমন স্বপ্ন সৌভাগ্য লাভের প্রতি ইঙ্গিত করে। ভাপা পিঠা দেখা এটা একটা ভালো একটা লক্ষণ, চমৎকার একটি লক্ষণ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ভাপা পিঠা খেতে দেখেন, যদি স্বপ্নদ্রষ্টা তিনি একজন চাকরিজীবী হন, সেই ক্ষেত্রে তার প্রমোশন হবে, অনেক টাকা পয়সা কামাই করতে পারবেন, আর তিনি টাকা পয়সা জমাতে পারবেন, ভবিষ্যতের জন্য টাকা পয়সা জমাতে পারবেন, তার ভালো ইনকাম হবে। ব্যবসায়ী হলে তার ব্যবসা অনেক উন্নতি হবে। এমন স্বপ্ন পিঠা খেতে দেখা, দর্শক ভাপা পিঠা যদি কোনো ব্যক্তি খেতে দেখেন, তিনি টাকা পয়সা অর্জন করবেন, কামাই করবেন, আর খরচ করার পাশাপাশি তিনি অনেক টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। ভালো লক্ষণ বুঝতে পারবেন। তবে দর্শক, সম্পদ যদি আমরা কামাই করিও তাহলে তার হক আদায় করা উচিত। গরিব অসহায়দের যে হক রয়েছে, যাকাত, ফেতরা, সদকা, এগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কৃপণতার পথ আমরা অবলম্বন করব না। তো দর্শক, ভাপা পিঠা খেতে দেখাও ভালো। খেতে দেখা মানে আপনি টাকা পয়সা অনেক কামাই করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পিঠা বানাতে দেখেন, এরকম স্বপ্ন দেখে দেখেন যে ভাপা পিঠা যে তিনি বানাচ্ছেন, ভাপা পিঠা এটা বানাতে দেখা, আলহামদুলিল্লাহ খুব একটি ভালো লক্ষণ। আপনি যদি ভাপা পিঠা বানাতে দেখেন, আপনার যদি কোনো লক্ষ্য থাকে, কোনো উদ্দেশ্য থাকে, সেই লক্ষ্যে বা উদ্দেশ্যে আপনি পৌঁছতে পারবেন। বা আপনি যদি কোনো কাজে বাজে হাত দেন, সে কাজে আপনি সফল হতে পারবেন। বা আপনি আপনার দ্বারা নিত্য নতুন কোনো কাজ হবে, ভালো ভালো কাজ হবে, সৃজনশীল কাজ হবে, সেই কাজগুলো আপনি সুন্দরভাবে আঞ্জাম দিতে পারবেন। আল্লাহ তাআলা আপনার সহায় হবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি ভাপা পিঠার মেহমান হয়েছেন, আপনি কোথাও ভাপা পিঠা খাওয়ার জন্য মেহমান হয়েছেন, বা আপনার ঘরে কেউ ভাপা পিঠা খাওয়ার জন্য মেহমান হয়েছে, মানে আপনি এই কোনো মেহমানদারি করাচ্ছেন ভাপা পিঠা দিয়ে, এই জাতীয় স্বপ্ন যদি দেখেন, আর আপনি যদি একজন অবিবাহিত হন, কোনো অবিবাহিত ব্যক্তি যদি এরকম স্বপ্ন দেখেন, ভাপা পিঠা দ্বারা আপ্যায়ন অন্যকে করাতে দেখেন বা তাকে কেউ আপ্যায়ন করছে, আর মানে অবিবাহিত কেউ দেখলে তার বিয়ের আলামত বুঝতে হবে, তার বিয়ে হবে। যদি একজন অবিবাহিত মেয়ে এমন স্বপ্ন দেখে তাহলে তার বিয়ের লক্ষণ বুঝতে হবে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি এই জাতীয় স্বপ্ন দেখেন তাহলে তাদের ঘর থেকে ফুটফুটে কন্যা সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ। দর্শক, তাছাড়া কোনো ব্যক্তি যদি এরকম স্বপ্ন দেখেন যে ভাপা পিঠা দ্বারা তাকে মেহমানদারি করা হচ্ছে, আপ্যায়ন করা হচ্ছে, তাহলে তার পরিবারের কারো ভাই বোন আত্মীয় স্বজনদের থেকে কারো কন্যা সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল ভাপা পিঠা সংক্রান্ত সংক্ষিপ্ত আকারে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।